আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব জীবন বিজ্ঞানের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটাতে কিন্তু আমাদের ফাইভ মার্ক রয়েছে। এই পাঁচের মধ্যে পাঁচ পাওয়াটা একদম সহজ ব্যাপার, শুধুমাত্র একটু প্র্যাকটিস করতে হবে, এক ঘন্টা সময় দিলেই কিন্তু এনাফ। কারণ এবার একদম হুবহু কমন কিন্তু তোমরা পেতে চলেছো এবং কিভাবে কমন আসবে, কিভাবে করবে তার আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো। তো সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে আমাদের পাঁচ মার্ক জীবন বিজ্ঞানের ফাইভ মার্কের প্রশ্ন হিসেবে আমাদের কিন্তু একদম প্রথম প্রশ্ন হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে চিত্র অঙ্কন। তো স্বাভাবিকভাবে এবার কোন চিত্রটা আসবে, তো আমরা অনেকেই ইতিমধ্যে এর আগেও আমি তোমাদের বলেছিলাম বা তোমরা নিজেরাও রেডি করে ফেলেছো যে এবার কিন্তু জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় যে পার্টটা রয়েছে সেই পার্ট থেকে সরল প্রতিবর্ত চাপ এবং নিউরন বা স্নায়ুকোষের চিত্র, আর জীবনের প্রবাহনতা যে পার্টটা রয়েছে সেই পার্টটা থেকে ইউক্যারিওটিক ক্রোমোজোম বা প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র। এই দুটো চিত্রর মধ্যে একটা চিত্র পরীক্ষাতে আসার সম্ভাবনা এবং বা আসবে বলতে গেলে, এবং এদিকে যে দুটো চিত্র রয়েছে এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা। তোমাকে কিন্তু যে কোনো একটা চিত্র পরীক্ষাতে অঙ্কন করতে হবে। কথাটা কি ভালোভাবে বোঝা গেল? কারণ পরীক্ষাতে আমাদের চিত্র অঙ্কনে আসে পাঁচ মার্ক। এবার দেখো এই যে পাঁচটি মার্ক, এই পাঁচটি মার্ক কিন্তু শুধুমাত্র চিত্র অঙ্কনের জন্য নয়। এই পরীক্ষাতে যেটা থাকে সেটা হচ্ছে এই পাঁচ মার্কের মধ্যে তিন মার্ক থাকে হচ্ছে চিত্রের জন্য, আর প্লাস টু মার্ক থাকে হচ্ছে পয়েন্ট করার জন্য। অর্থাৎ যে পয়েন্টগুলো বলবে, যে চারটে পয়েন্ট তোমাকে বলবে, এই চারটে পয়েন্ট করতে পারলে, মানে প্রথমে তোমাকে চিত্রটা আঁকাতে হবে, তারপরে তোমাকে তার চারটে পয়েন্ট করতে পারলে কিন্তু তিন প্লাস দুই, তাহলেই কিন্তু তুমি এই পাঁচ মার্ক পাবে। বোঝা গেল কি বললাম? এবার তাহলে চিত্র অঙ্কনটা তো আমরা কমন পেয়েই যাব, কারণ একদম পরিষ্কার কথায় বেশি প্র্যাকটিস না করলেও এই দুটো অথবা এই দুটো, তো স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীদের কাছে প্রিয় হচ্ছে প্রতিবর্ত চাপ এবং নিউরনের চিত্র, খুবই সহজ। কিন্তু কেউ একটা করে যেও না যে শুধু প্রতিবর্ত চাপ করলাম বা শুধু নিউরন করলাম, সেটা নয়, কারণ এই দুটোর মধ্যে আসবে আমরা জানি। হ্যাঁ, অনেকে বলতে পারে স্যার প্রতিবর্ত চাপই এবার আসবে, তো আমিও বলছি হ্যাঁ আসবে, কিন্তু একদম গ্যারান্টিতে বলা যাবে না হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ নিউরনও কিন্তু দিতে পারে, কারণ এই দুটোর মধ্যে একটা আসবে কিন্তু সেটা আমরা সবাই জানি। এবার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের কি কি পয়েন্ট আউটগুলো ভালো করে দেখতে হবে, কারণ এই পয়েন্টে কিন্তু চার মার্ক, কারণ প্রতি বছরই দেখা যায় যে একটা না একটা পয়েন্ট একটু কঠিন কঠিন দিয়ে দেয়। তো আমি তোমাদের সামনে পয়েন্টগুলো একটু বলে দিই, পরে আমি তোমাদের সামনে তুলেও ধরবো, চিত্রগুলো তুলে ধরবো, পুরো একটা দুটো তিনটে চারটে, পুরো চারটে চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা প্রয়োজনে সেখান থেকে স্ক্রিনশটও করে নিতে পারো। এই চারটে চিত্র ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে পরীক্ষার হলে তোমরা পাঁচে পাঁচ পাচ্ছ। আমি পয়েন্টগুলো একটু বলে দিই। দেখো, সরল প্রতিবর্ত চাপের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে তোমার গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ু কেন্দ্র, চেষ্টীয় স্নায়ু, কারক অঙ্গ, বহির্বাহী নিউরন, অন্তর্বাহী নিউরন, অন্তর্বর্তী নিউরন, সুষুম্না কাণ্ড, পার্শ্বীয় শৃঙ্গ, সুষুম্না কাণ্ডের শ্বেত বস্তু, সুষুম্না কাণ্ডের ধূসর বস্তু। এই যে বিষয়গুলো বললাম, আমি আরেকবার বলছি, প্রয়োজনে নোটস করে নাও। গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ু কেন্দ্র, চেষ্টীয় স্নায়ু, কারক অঙ্গ, বহির্বাহী নিউরন, অন্তর্বাহী নিউরন, অন্তর্বর্তী নিউরন, সুষুম্না কাণ্ড, পার্শ্বীয় শৃঙ্গ, সুষুম্না কাণ্ডের শেষ বস্তু, শ্বেত বস্তু আর সুষুম্না কাণ্ডের ধূসর বস্তু। এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলোর মধ্যেই কিন্তু চারটে পয়েন্ট আসবে। আচ্ছা, আর তোমার কিসের বললাম এটা? হ্যাঁ, আর নিউরনের বলি এবার আমি। নিউরনের যে পয়েন্টগুলো ভালো করে করবে তার মধ্যে হচ্ছে ডেনড্রন, ডেনড্রাইটস, নিজল দানা, mitochondria, nucleus, neurofibril, Golgi body, axon hillock, Schwann কোষ, মায়োলিন আবরণী, মেডুলা রিসিদ, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেম্মা এবং প্রান্তপুরুষ। আমি আরেকবার বলছি, প্রয়োজনে নোটস করে নাও। ডেনড্রন, ডেনড্রাইটস, নিজল দানা, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, নিউরোফাইব্রিল, গলগি বস্তু, অ্যাক্সন হিলক, সোয়ান কোষ, মায়োলিন আবরণী, মেডুলা রিসিদ, র্যানভিয়ারের পর্ব, নিউরিলেম্মা এবং প্রান্তপুরুষ। এই যে যে পয়েন্টগুলো বললাম, এর মধ্যে এখান থেকে চারটে পয়েন্ট, তাহলে আমার কিন্তু কমপ্লিট। কেউ যদি এই সাইডটা না করো, এই যে জীবনের প্রবহমানতার যে পার্টটা রয়েছে, কেউ যদি এই পার্টটা না করো, এই পার্টটা করলেও কিন্তু দুটো করলে কিন্তু একটা কমন পেয়ে যাবে, আবার এই দুটো করলেও কিন্তু একটা কমন পাওয়ার কথা। কি বললাম বোঝা গেল? আর এই দুটো করলে একটা কমন, দুটো আসবে, একটা করতে হবে, এর থেকে সহজে আর হয় না কিছু। তো যাই হোক, এই হলো মূল বিষয়। আর ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিষয়গুলো আমি একটু বলে দিই, কারণ যারা একটু প্র্যাকটিস করবে তার সঙ্গে ফার্মের জনুক্রমের চিত্রটাও একটু করে রাখবে, কারণ ওটা যেমন ফাইভ মার্কের ইম্পর্টেন্ট নর্মাল আকারে, তেমনি আবার ছবি আকারেও কিন্তু দিতে পারে। তো যাই হোক, এখানে ইউক্যারিওটিক ক্রোমোজোমের মধ্যে যে যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে chromatid, chromonema, chromomere, nucleolus, nucleolar organiser, satellite body, গৌণ খাঁজ, মুখ্য খাঁজ, টেলোমিয়ার এবং সেন্ট্রোমিয়ার, যেটা হচ্ছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের মধ্যে। আর প্রাণীকোষের মাইটোসিসের মধ্যে হচ্ছে মেরু অঞ্চল, বেমতন্তু, সেন্ট্রোমিয়ার, ক্রোমোজোম, এই চারটেই ঘুরে ফিরে আসে বারবার, তো এই চারটে একটু দেখে রাখতে হবে। এই হলো আমাদের মূল যে চিত্র এবং চিত্রের পয়েন্ট এবং কিভাবে আমরা পরীক্ষাতে নম্বর পাবো। সবসময় মাথায় রাখবে, চিত্রটা একটা নতুন পেজে শুরু করবে, পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র আঁকবে, চিত্রের পয়েন্টগুলো ঠিকঠাক করে দেখাবে, হেডিং বা লেবেলিংগুলো ঠিকঠাক করে করবে, টোটাল চিত্রটাকে একটা বক্স করে দেবে, চিত্রটা খাতায় আঁকার পর টোটালটাকে একটা বক্স করে দেবে, দাগ নম্বর ঠিকঠাকভাবে লিখবে, একটা পেজে একটাই চিত্র এঁকে কমপ্লিট করে দেবে, ব্যাস, that's enough. কি বললাম বোঝা গেল? বেশি কাটাকাটি ঘিজি ঘিজি বা মোছামুছি এরকম কিছু করবে না। তো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মন দিয়ে শুনবে এবং কাজগুলো করবে। এবার আমি তোমাদের সামনে এই চারটে চিত্র একবার একটু তুলে ধরছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোনটার কেমন কি চিত্র। প্রয়োজনে স্ক্রিনশট করে নিজেরা একটু প্র্যাকটিস করতে পারো, বা যার কাছে যে বই আছে সেই বইয়ে খুঁজলেও কিন্তু তোমরা এই চিত্রগুলো পেয়ে যাবে। বোঝা গেল কি বললাম? তাহলে চলো এবার আমরা একটু চারটে চিত্র পরিষ্কার করে দেখে নিই।